পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় ব্যাপক হারে সবজির চাষ হয়। সেই সবজি আমাদের রাজ্য ছাড়াও ভিন রাজ্যে যায়। এই এলাকাগুলির মধ্যে অন্যতম হলো সিংহেরগড়। এই এলাকায় শতাধিক চাষিদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে চাষের জলের সমস্যা, যার প্রধান কারণ হলো রিভার পাম্প। জানা গিয়েছে, বিগত ২০ বছর ধরে বিকল হয়ে পড়ে রয়েছে রিভার পাম্পটি। কম খরচে জেলা পরিষদের তরফ থেকে বসানো হয়েছিল এই পাম্পটি, কিন্তু তা বিকল হয়ে গিয়েছে। তাই বহু দূর থেকে তাদেরকে জল নিয়ে আসতে হয়। যাদের কাছে মিনি ডিপ রয়েছে তাদের বেশি টাকা দিয়ে জল নিতে হয়। তাই চরম সমস্যা লেগে থাকে প্রতি বছর। চাষিদের দাবি, বর্তমান সরকার তাদের দিকে নজর দিক।
এখানে একটি আমাদের 1977 সালে বামফ্রন্ট সরকার আসার পরে একটি জেলা পরিষদ থেকে এখানে একটি আমাদের একটি মেশিন দিয়েছিল, একটি 24 আওয়ারের রিভার পাম্প এখানে একটি দিয়েছিল এবং সেই রিভার পাম্পটি আমরা নিজেরা রক্ষণাবেক্ষণ করতাম গ্রামের মানুষরাই, এবং তেল কিনে আমরা চালাতাম এবং এখানে একটি আমাদের বডি ছিল, কমিটি ছিল, সব আমরা করেছিলাম।
চাষিদের মধ্যে।
কিন্তু বর্তমানে আমাদের এখানের কী হলো, এখানে আমরা যন্ত্রাংশ আমরা প্রায় 15-20 বছর পাম্প সুন্দর চালিয়েছিলাম, কিন্তু এখানে আমরা যন্ত্রাংশ না পাওয়ার জন্যে রিভার পাম্পের যে কোনো পার্টস আমরা পেতাম নি, আমাদেরকে বাইরে থেকে কিনতে হতো, অনেক কষ্ট করে আনতে হতো এবং যন্ত্রাংশ না পাওয়ার জন্যে এই রিভার পাম্পটি আমাদের বিকল হয়ে যায়। এটা প্রায় আপনি ধরতে পারেন প্রায় 15 বছর 20 বছর এটা বিকল হয়ে গেছে। আর এখান থেকে আমাদের একটি সরকারি রিভার লিফট একটি আমাদের আছে, ইরিগেশন ডিপার্টমেন্টের একটি আছে, সেটা 1 কিলোমিটার দূরেরও আরও অনেক বাইরে, 1.5 কিলোমিটার বাইরে। সেখান থেকে এখানে আমাদের জল আসার কোনো মতেই উপায় নেই, আমরা খুব কষ্টে আছি। এবং সেই হিসাবে যাতে করে আমাদের এখানে একটি নূতন স্কিম করা যায় এবং সেটা যেভাবে আপনারা চিন্তা ভাবনা করবেন একটা যে স্কিম দেওয়া যায় এবং আমরা সে জলে আমরা উপকৃত হব। এবং চাষবাস, এটা আমাদের সবজি চাষের এলাকা, এটা ধান চাষের এলাকা নয়, এ আমাদের সবজি চাষের এলাকা। এখানে আমাদের সপ্তাহে একটা দুবার তিনবার করে জল দিতে হয়। এখানে আলু, বাদাম, গম, এইসব এলাকা।
মানে জলের সমস্যাটা সব থেকে বেশি এখানে।
জল সমস্যা এখানে প্রচুর, জল সমস্যা প্রচুর বেশি। যদি আপনারা এখানে একটু জল দেওয়া যায় সেই হিসাবে আপনাদের নিকট আমরা অনুরোধ রাখবো।
বলতে সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হলো যে এখানে জলসেচের খুব সমস্যা। এখানে গভর্নমেন্টের মানে সরকারি কোনো সেচের ব্যবস্থা নেই। যদিও সিঙ্গারগড় না RLI scheme বলে একটি সিঙ্গারগড়ের পশ্চিম দক্ষিণ প্রান্তে একটি মেশিন আছে, তাতে মাত্র 10% সিঙ্গারগড় জমি চাষ করা হয়। বাকি পাশের মৌজা রাধানগর, বাড়, দরখলা এই সমস্ত জায়গা সেচ হয়। আর আমাদের বাকি 90% জায়গা এখনও সেচবিহীন, ব্যক্তিগত সেচে কোনো রকম চাষবাস করা যায়। এছাড়া আমাদের আর কোনো বিকল্প ব্যবস্থা নেই।
এই বিষয়ে পঞ্চায়েত প্রধান জানিয়েছেন যে জলের সমস্যা রয়েছে, আমরা সেচ দপ্তরের সঙ্গে কথা বলেছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।